যে যেই লোকটার নাম আমাকে বলবো, অনেকে দেখি লোকের নাম বলতে লজ্জা পায় কিংবা ভয় পায়, যদি আবার আওয়ামী লীগ সরকার না থাকে তাহলে কি হবে। তিনি
বাঙালি হুজুকে মাতে, যখন একটা কিছু করবেন তখন সবার ঘরের দরজা একটা করে চাই।
প্রধানমন্ত্রী এবার ধরে ফেললেন সব সংসদ সদস্যকে, যারা যারা শুধু কথায় কথায় মেডিকেল কলেজ চাচ্ছেন প্রধানমন্ত্রীর কাছ থেকে, একটু হলে সবাই শুধুমাত্র মেডিকেল কলেজ চান তার অঞ্চলের মধ্যে। এবং এই ব্যাপারটি নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একদম চরম একটি, এবং এই ব্যাপারটি নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চরম একটি বক্তব্য রাখলেন এবং তিনি বললেন যে সবাই যদি এইভাবে চায় তাহলে কিভাবে সম্ভব। আসলে একটা মেডিকেল কলেজ নির্মাণ করার ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের দরকার সেখানে একটা ভালো টিচার। প্রধানমন্ত্রীর আজকের কথাগুলো আপনার ছুঁয়ে যাবে, এত সুন্দর কথা বললেন। এবং তিনি বললেন যে একটা মেডিকেল কলেজ করার জন্য প্রথমত সেখানে ভালো টিচার, দক্ষ টিচার দরকার, নয়তো কিভাবে একটা ভালো ডক্টর বের হবে। সমাজ আমাদের বাংলাদেশের মধ্যে এত মেডিকেল কলেজ হচ্ছে, এত কিছু হচ্ছে, তারপরে আমাদের বাংলাদেশের মানুষ বড় কিছু হলে মাদ্রাজ যেতে হয়, ইন্ডিয়াতে যেতে হচ্ছে এবং বিভিন্ন বাইরের দেশ থেকে চিকিৎসা নেওয়া হচ্ছে। তাহলে এত মেডিকেল কলেজ দিয়ে কি দরকার? এবং প্রধানমন্ত্রী এই ব্যাপারটি নিয়েই তিনি খুব সুন্দর মতো কিছু বক্তব্য দিলেন যে একটু হলেই সংসদ সদস্যরা শুধুমাত্র মেডিকেল কলেজ চাচ্ছেন, কিন্তু আমাদের একটু কিছু হলে সংসদ সদস্যরাই যাচ্ছেন বাহিরের দেশে তার চিকিৎসা করার জন্য, তাহলে কি হবে এই মেডিকেল কলেজ দিয়ে? প্রধানমন্ত্রী আরো চমকপ্রদ কিছু কথা বলেন, চলুন আমাদের প্রিয় প্রধানমন্ত্রীর কাছ থেকে আমরা বিষয়টা শুনে আসি।
মাননীয় সদস্য জনাব মোহাম্মদ মাইনুল হোসেন খান, আপনি একটি সম্পূরক প্রশ্ন করুন।
আমি প্রথমে মাননীয় প্রধানমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জানাই উনি আমার প্রশ্নের উত্তর প্রদানের জন্য। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশের জনগণ বর্তমানে চিকিৎসা ক্ষেত্রে ঔষধ সহ নানা ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে, চিকিৎসার মান অনেক বৃদ্ধি পেয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর নিকট আমার সম্পূরক প্রশ্ন, দেশে এখন পর্যন্ত যদি যে সকল জেলায় মেডিকেল কলেজ স্থাপন করা হয়নি, উক্ত মেডিকেল কলেজ স্থাপন করার কোনো পরিকল্পনা আছে কিনা? ধন্যবাদ মাননীয় স্পিকার আপনাকে।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় প্রধানমন্ত্রী।
মাননীয় স্পিকার, কমিউনিটি ক্লিনিক থেকে মাননীয় সংসদ সদস্য পৌঁছে গেছে মেডিকেল কলেজে, বরং কমিউনিটি ক্লিনিকের ব্যাপারে আরও তার জানা উচিত ছিল। যাই হোক, আমরা 30 প্রকার ঔষধ দিচ্ছি কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে, স্বাস্থ্যসেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিয়েছি। এমনকি আমরা উপজেলা হাসপাতালগুলিতে ওয়েব ক্যামেরার ব্যবস্থা করে দিয়েছি। বিশেষায়িত ডাক্তারের পরামর্শ নেবার সুযোগটাও এখানে কমিউনিটি ক্লিনিক এবং উপজেলা স্বাস্থ্য মানে হাসপাতাল থেকেও দেওয়া হচ্ছে, ব্যবস্থা করছি। মাননীয় স্পিকার, মেডিকেল কলেজ আমাদের জানি না, আমরা আসলে বাঙালি হুজুগে মাতে, যখন একটা কিছু করবেন তখন সবার ঘরের দরজা একটা করে চাই। যেমন এয়ারপোর্ট, এখানেই একজন মাননীয় সংসদ সদস্য বলে দিলেন তার জেলায় এয়ারপোর্ট, আর জেলায় জেলায় এয়ারপোর্ট হয় না। আর মেডিকেল কলেজগুলিও যে যখন আমরা করছি, অবশ্যই মেডিকেল কলেজ করবার আগে যথাযথ শিক্ষক পাওয়া যাবে কিনা, কত ছাত্র পাওয়া যাবে এবং যারা শিক্ষা নেবে সেখানে সেই হাসপাতাল উপযুক্ত আছে কিনা বা সেই সেবাটা নিতে পারবে কিনা, এই সকল বিষয়গুলি বিবেচনা করেই কিন্তু মেডিকেল কলেজগুলি করা হয়। এখানে এখন সবাই সবার ইচ্ছা মতো ঘরের দরজায় তো মেডিকেল কলেজ করা সম্ভব না। তো মাননীয় সংসদ সদস্যকে আমি বলবো, যেগুলি আগে চালু হচ্ছে তার মান সম্পন্ন করা, সেগুলিকে যথাযথভাবে কাজে লাগানো এবং যারা সেখানে শিক্ষা নেবে সেই শিক্ষা নেবার মতো যোগ্যতা এবং শিক্ষা নিতে পারবে কিনা সেগুলি বিবেচনা করেই কিন্তু আমরা মেডিকেল কলেজগুলি করব। এটা আমি মাননীয় স্পিকার আপনার মাধ্যমে আমাদের মাননীয় সংসদ সদস্য সকলকে এটা জানাতে চাই, কারণ আমি জানি আমাদের সংসদ সদস্যরা পারলে সব জায়গায় একটা করে যার যার কনস্টিটুয়েন্সি একটা মেডিকেল কলেজ করে ফেলে। একটা কলেজ করলেই তো হলো না, কলেজটা করলে করার পরে যথেষ্ট শিক্ষাটা পাবে কিনা, সে শিক্ষক তো দরকার। এখন আমরা কি মানে মানুষ মারা বা রুগী মারা ডাক্তার তো তৈরি করতে পারি না, যে ডাক্তার হবে তাকে যথাযথ শিক্ষা নিয়েই করতে হবে। কাজে আমি মাননীয় সংসদ সদস্যকে এটাই বলবো যে এর পরবর্তীতে কোথায় কোথায় মেডিকেল কলেজ হবে সেটা অবস্থা বিবেচনা করে সেখানে যথাযথ শিক্ষক থাকবে কিনা, চিকিৎসা শিক্ষার জন্য হাসপাতাল আছে কিনা, ছাত্রছাত্রী পাওয়া যাবে কিনা, সবগুলি বিবেচনা করেই আমরা মেডিকেল কলেজগুলি করব। এটাই হচ্ছে আমার প্রস্তাব যে আমাদের মাননীয় সংসদ সদস্যরা অবশ্যই সে বিষয়টা দেখবেন। ধন্যবাদ মাননীয় স্পিকার।
সদর ভিউয়ার্স, ডক্টর ইউনূসকে এবার চরম ধোলাই করলেন। আর কি ব্যাপারে ধোলাই করলেন আমরা সেই ভিডিও ফুটেজটিও একটু দেখে আসি। আসলে বাংলাদেশের মধ্যে এইরকম একটি সমস্যা হবে এবং এইরকম ধোলাই করবেন কেউ চিন্তাও করতে পারেনি। এরকম সংসদের মধ্যে এমন কথাগুলো নিয়ে বললেন এবং এই ব্যক্তি আসলে কি বোঝাতে চাচ্ছেন, চলুন আমরা পুরো ভিডিওটি দেখেই আমরা বোঝার চেষ্টা করি তিনি আসলে কিভাবে তাকে ধোলাই করলেন। চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
যেই লোকটার নাম আমাকে বলবো, অনেকে দেখি এই লোকের নাম বলতে লজ্জা পায় কিংবা ভয় পায়, যদি আবার আওয়ামী লীগ সরকার না থাকে তাহলে কি হবে। তিনি হচ্ছেন প্রফেসর ইউনূস। যদি সাদা কলারদের মধ্যে যদি একজন অপশক্তি থাকে তাহলে আমি বলবো এই ভদ্রলোকটি। ওনার কাছে প্রথম আমার যে প্রশ্ন, সেই প্রশ্নটা আমি অনেক জায়গায় করেছি। তিনি যদি বাঙালি হয়ে থাকেন, তিনি যখন নোবেল পুরস্কার নিয়ে বাংলার মাটিতে পা দিলেন, তখন যখন বাংলাদেশে এত সমস্যা হচ্ছিল, আপনি রাজপথে নেমে একবার শান্তির কথা বলেননি। আপনি বলেছেন নির্বাচন করতে হবে, বিএনপির অধীনে নির্বাচন হবে। এবং পরবর্তীকালে যখন দেখা গেল যে এই দীর্ঘ সময় আজ পর্যন্ত কোনোদিন এই লোকটি জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি কোনোদিনও সম্মান দেখানোর জন্য যায়নি, এই লোকটি কোনোদিন 21শে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে যাননি। আমার প্রশ্ন, আপনি কি বাংলার স্বাধীনতা বিশ্বাস করেন কিনা? আপনি কি আমার লাল সবুজের পতাকায় বিশ্বাস করেন কিনা? আপনি কি আমার 30 লক্ষ শহীদদের আত্মার প্রতি আপনি তাদের প্রতি অসম্মান করেছেন কিনা? মাননীয় স্পিকার, আমরা জানি দীর্ঘ ২৩ বছর সংগ্রামের পর জাতির জনক বঙ্গবন্ধুর নেতৃত্বে ৭১-এ তার ডাকে এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। সেই থেকে ৭২ থেকে বাজেট দেওয়া শুরু। আজকে এই ২০২৪-২৫ সালের বাজেট পেশের জন্য মাননীয় অর্থমন্ত্রীকে এবং সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাই। আমি মনে করি এমন সময় এমন একটি বাজেট আজকে পেশ করা হয়েছে যা এই সময়ের প্রেক্ষিতে অত্যন্ত যথার্থ বলে আমি মনে করি। ৭২ সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন পাকিস্তানের কারাগার থেকে বাংলাদেশে বাংলার মাটিতে পা দিলেন, তখন একদিকে ৩০ লক্ষ শহীদের স্বজনদের আহাজারি, যারা মা বোনেরা অত্যাচারিত হয়েছিলেন তাদের আত্মচিৎকার, বাংলাদেশ ব্যাংকে ডলার নেই, রাস্তা নেই, ঘাট নেই, ব্রিজ নেই, চারিদিকে হাহাকার। সেই সময় আমাদের জাতির পিতা, হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, যার জন্ম না হলে হয়তো আমরা এই বাংলাদেশ কোনোদিনও পেতাম না, তার নেতৃত্বে মাত্র ৩.৫ বছরের মাথায় তাকে হত্যা করা হলো। ৭৪ সালে, যেখানে আমরা ৭২ সালে আমাদের জিডিপির গ্রোথ ছিল -13%, ৭৪ সালে সেই জিডিপির গ্রোথ হলো ৯%-এর উপরে, এবং ৭৫ সালে যখন তাকে হত্যা করা হয়েছিল তখন -4%। আমার এখানে অনেক সাংসদরা বক্তব্য দিয়েছেন এই বাজেটের উপরে, আমি সেই দিকে না বলে আমি শুধু এই জিডিপি প্রবৃদ্ধির উপর একটা চিত্র তৈরি বলতে চাই, যেটাতে পরিষ্কার হয়ে আসবে যে এই আওয়ামী লীগের নেতৃত্বে, বঙ্গবন্ধুর নেতৃত্বে যেভাবে আমরা দেশ স্বাধীন করেছিলাম, ঠিক তেমনি তার কন্যা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বেই একমাত্র এই বাংলাদেশে উন্নয়ন হয়েছে। যখনই আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে তখনই উন্নয়ন হয়েছে।
বেশি সুমনের দেখা দেখি এখন সবাই প্রতিবাদী কথা বলতে শিখেছেন এই সংসদের মধ্যে। তো আমরা আশা করব যে সংসদের মধ্যে সঠিকটা উঠে আসুক এবং আমাদের বঙ্গবন্ধুর যে আদর্শের সোনার বাংলাদেশ গড়ার চেষ্টা করেছিলেন সবার মাধ্যমেই সেই বঙ্গবন্ধু সোনার বাংলাদেশ গড়ে উঠুক আমরা আশা করব। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন ভিডিওটি।